আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দুই হাজার পঁচিশ সালে বিদেশ থেকে কি কি আনতে পারবেন এবং কোন কোন পণ্য আনলে আপনাকে ট্যাক্স বা শুল্ক দিতে হবে না, তো চলুন আমরা দেখে নিই বিদেশ থেকে আপনারা দুই হাজার পঁচিশ সালে কী কী আনতে পারবেন। তো দুই হাজার চব্বিশ পঁচিশের যে বাজেট প্রস্তাবিত হয়েছিল, ব্যাগেজ বাজেট যেটাকে বলে, তো ব্যাগেজ বিধিমালায় বেশ কিছু পরিবর্তন করা হয়েছিল আপনারা জানেন। বিশেষ করে বিদেশ থেকে স্বর্ণালঙ্কার, মোবাইল ফোন এবং স্বর্ণের বার ও সিগারেট আনার ক্ষেত্রে কিছু সুনির্দিষ্ট নির্দেশনা এতে যুক্ত করা হয়েছে। বারো বছরের কম বয়সী যাত্রীর ক্ষেত্রে বিদেশ থেকে এসব জিনিসপত্র আনার সুবিধা বাতিল কথার সরি বাতিল করার কথা বলা হয়েছে। ব্যাগেজ বিধিমালায় স্বর্ণালঙ্কারের সংজ্ঞা সংযোজন করা হয়েছে। এক যুগ ধরে বিদ্যমান ব্যাগেজ বিধিমালায় বিদেশ ফেরত একজন যাত্রীর বিনা শুল্কে একশো গ্রাম পর্যন্ত স্বর্ণালঙ্কার আনার সুবিধা দেওয়া হয়েছে। নতুন বিধিমালায় এই সুবিধা বহাল থাকছে, তবে এবার স্বর্ণালঙ্কারের সংখ্যা বা সংযোজন করা হয়েছে। সংজ্ঞায় বলা হয়েছে, স্বর্ণালঙ্কার অর্থ বাইশ বা তার চেয়ে কম ক্যারেটের স্বর্ণ তৈরি নকশাখচিত ও পরিধানযোগ্য অলঙ্কার। ফলে চব্বিশ ক্যারেট স্বর্ণবার গলিয়ে যেমন তেমনভাবে চুড়ি বানিয়ে আনার সুযোগ আর থাকছে না। মূলত মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে কাস্টম শুল্ক ফাঁকি দিয়ে স্বর্ণালঙ্কারের মধ্যে অলঙ্কারের মতো দেখতে অপরিশোধিত স্বর্ণ চব্বিশ ক্যারেট আনার প্রবণতা বেড়ে যাওয়ায় ব্যাগেজ বিধিমালায় স্বর্ণালঙ্কারের সংজ্ঞা সংযোজন করা হয়েছে বলে জানানো গেছে। ভ্যাট বাড়তে পারে যেসব পণ্যের উপরে। দেশে প্রতি তোলা স্বর্ণের শুল্ক বা কর চার হাজার টাকা। সে হিসেবে একশো গ্রাম বা সাড়ে আট তোলা স্বর্ণবার দিয়ে যদি বানানো চুড়ির শুল্ক চৌত্রিশ হাজার দুশো উনত্রিশ টাকা হয়। আগের লাগেজ বিধিমালায় একশো গ্রাম স্বর্ণালঙ্কার আনায় শুল্ক কর রেয়াত দেওয়া হয়েছে। এভাবে শুল্ক কর ফাঁকি দিয়ে স্বর্ণের বার আনলেও স্বর্ণালঙ্কার সংজ্ঞা না থাকায় কাস্টম কর্তৃপক্ষের কিছুই করার থাকত না। বিদেশ থেকে মোবাইল ফোন আনার অনুমতির ক্ষেত্রেও নতুন বিধিমালার একটি বিষয় সুস্পষ্ট রয়েছে। আগের নীতিমালায় বিদেশ ফেরত যাত্রী দুটি মোবাইল ফোন বিনা শুল্কে আনতে পারতেন। ফোন দুটি ব্যবহৃত নাকি নতুন সেটা বিধিমালায় উল্লেখ ছিল না, তবে নতুন বিধিমালায় সেটি স্পষ্ট করা হয়েছে। বলা হয়েছে যাত্রী তিনটি মোবাইল ফোন আনতে পারবেন, এর মধ্যে দুটি ব্যবহৃত ফোন বিনা শুল্কে আনা যাবে আর সঙ্গে একটি নতুন ফোন আনা যাবে, তবে এর জন্য শুল্ক কর পরিশোধ করতে হবে। তো দাম বাড়ছে সিগারেটের। এছাড়া মোবাইল আনা হলে শুল্ক কর দিতে হবে সেটা নির্ধারণ করে দেওয়া হয়েছে। পাঁচ বা দশ হাজার টাকা অথবা বিশ হাজার টাকা পর্যন্ত শুল্ক শুল্ক নির্ধারণ করা হয়েছে। তিরিশ হাজার টাকার ভিতরে ফোনের উপর পাঁচ হাজার টাকা, তিরিশ হাজার উপরে ফোনের উপর দশ হাজার টাকা করে ভ্যাট নির্ধারণ করা হয়েছে। ব্যাগেজ বিধিমালার আরেকটি পরিবর্তন হলো বারো বছরের কম বয়সী কোনো যাত্রী স্বর্ণবার ও স্বর্ণালঙ্কার আনতে পারবে না। আগের বিধিমালা এটি সুস্পষ্ট না থাকার কারণে যে কোনো বয়সী যাত্রী স্বর্ণ আনতে পারবেন, তবে নতুন বিধিমালা অনুযায়ী বারো বছর বা তার কম বয়সী যাত্রীরা আনতে পারবে না, তবে তার বেশি বয়সী যাত্রীরা আনতে পারবে। একজন যাত্রী পঁয়ষট্টি কেজি ব্যাগের শুল্ক কর ছাড়া খালাস করতে পারবেন, তবে বারো বছরের কম বয়সীর জন্য এই সুবিধা চল্লিশ কেজি পর্যন্ত। তো এখন কি কি আনা যাবে সেটা দেখে নিই। বিদেশ থেকে যা যা আনা যাবে নতুন ব্যাগেজ বিধিমালার আওতায় শুল্ক কর পরিশোধিত সরি শুল্ক কর পরিশোধ করে বারোটি পণ্য শুল্ক ছাড়া এবং ছাব্বিশ ধরনের পণ্য আনার সুযোগ রয়েছে। আবার বিদেশি পাসপোর্টধারী যাত্রী এক লিটার মদ অ্যালকোহল শুল্ক ছাড়া আনতে পারবেন, কিন্তু বাংলাদেশি পাসপোর্টধারীদের মদ আনার সুযোগ নেই। শুল্ক কর পরিশোধ করে যে বারোটি পণ্য আনা যাবে, প্রথমত একশো সতেরো গ্রাম ওজনের স্বর্ণবার, এর জন্য চল্লিশ হাজার টাকা শুল্ক কর দিতে হবে। বিশ তোলার উপবার, তিরিশ ইঞ্চি ও তদূর্ধ্ব টেলিভিশন, একটি cellphone, home theatre, refrigerator, air conditioner, A C, dish antenna, camera, ঝাড়বাতি, dishwasher, washing machine, cloth dryer. এছাড়া বাণিজ্য মন্ত্রণালয়ের অনুমতি সাপেক্ষে এয়ার গান আনা যাবে। পনেরো শতাংশ কর দিয়ে কি কি করা যাবে, সরি বিনা শুল্কে যে ছাব্বিশটি পণ্য আনা যাবে: একশো গ্রাম স্বর্ণ, দুশো গ্রাম রূপার অলঙ্কার, দুটি ব্যবহৃত মোবাইল ফোন, ছাব্বিশ ইঞ্চি টিভি, ডেস্কটপ বা laptop, computer scanner, printer, fax machine, video camera, digital camera, উনিশ ইঞ্চি পর্যন্ত L C D monitor, oven, rice cooker, সেলাই মেশিন, সিলিং ফ্যান, এক কার্টন বা দুইশো শালাকা cigarette, telephone set, toaster, sandwich maker, blender, food processor, juicer বা coffee maker, typewriter, V C R, V C D, cassette player, disc Walkman, বহনযোগ্য অডিও সিডি প্লেয়ার, সর্বোচ্চ চারটি স্পিকার সহ মিউজিক সেন্টার, উনিশ ইঞ্চি এলসিডি কম্পিউটার মনিটর, সর্বোচ্চ পনেরো বর্গমিটার আয়তনের কার্পেট। নতুন বিধিমালা ব্যাগেজ অনুযায়ী আপনারা এইসব পণ্য আনতে পারবেন কোনো শুল্ক ছাড়া। তাছাড়া খাদ্যের মধ্যে আপনারা পনেরো কেজি পর্যন্ত প্রতিটি আনতে পারবেন, যেমন চকলেট হোক, সেটা গুঁড়া দুধ হোক, সেটা আরও অন্য অন্য খাদ্যপণ্য আপনারা নিতে পারবেন। তবে সেটা যে কোনো পণ্যই হোক, পনেরো কেজির বেশি নিলে সেটার আপনার শুল্ক দিতে হবে। পঁয়ষট্টি কেজির ভিতরে আপনাদেরকে মিলিয়ে নিতে হবে সব কিছু মিক্স করে, একই পণ্য সব কিছু একসাথে আনতে পারবেন না।